আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে এই তেলাপিয়া মাছ ভর্তা করতে হয়, এই ভর্তা রেসিপিটা। তো আমি প্রথমে 2 পিস মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। তারপর আমি একটু হলুদের গুঁড়া দিয়ে আর একটু লবণ দিয়ে এটা আমি ভালো করে মেখে নিব। ভালো করে মাখতে হবে যেন মাছের শরীরে আর কি গায়ে লেগে যায় এই লবণ হলুদ। তো একটু সময় মেখে নিয়ে তারপর আমি চুলার ভিতরে একটি প্যান বসিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। তো এটা আমি এমনিতেও সরিষার তেল খাই, কিন্তু আবার এই ভর্তাতে সরিষার তেল দিয়ে ভর্তা করলে আর একটু বেশি ভালো হয়। তো আমি তারপরে মাছ দুটো দিয়ে আমি ভেজে নিব। তো আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব, মাছটা যেন একটু ভালো করে ভাজি হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো বেশি আবার মুচমুচে করা যাবে না, বেশি মুচমুচে হলে আবার এটা একটু অন্যরকম টেস্ট হয়ে যায়। তা বেশি মুচমুচে থাকবে না, আবার কাঁচাও থাকবে না, এরকম মানে রান্না হবে এরকম। তো এরপর যে আমার মাছটা এই যে ভাজা হয়ে গেছে, তেমন হয়েছে। তো আমি আগে থেকেই এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি এবং আস্ত কাঁচামরিচ রেখেছি, কিছু হচ্ছে রসুনও রেখেছি ভর্তার জন্য। তো এগুলো আমি এখন তেলে দিয়ে ভেজে নেব। তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ব্রাউন কালার করতে হবে এই পেঁয়াজের বেরেস্তার মতো, মানে বেরেস্তা না, এটা ব্রাউন কালার হবে আর কি। তো এরকম করে ভেজে নিলাম। তো এই যে আমার ভাজি হয়ে গেছে। এখন আমি যে আগে থেকে মাছগুলো আমি কাটা বেছে রেখেছি, তো আমি এখন ভর্তা করে দেখাচ্ছি। এই যে একটু লবণ দিয়ে মরিচগুলো আমি এই যে আস্ত মরিচগুলো যে দিয়েছি সেগুলো আমি এই যে করে নিচ্ছি, মেখে নিচ্ছি। তো সবগুলো এই যে রসুন, আস্ত রসুনগুলো আমি মেখে নিচ্ছি। একটু ভেঙে দিচ্ছি এগুলা হাত দিয়ে। তো এরকম করে ভর্তা করলে অনেক বেশি টেস্ট হয়। তো এরকম করে ভর্তা করে খাবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। তো আমি অন্য কিছু কিন্তু লাগে না, এই ভর্তা যদি থাকে, এই ভর্তার সাথে আমিও আর কিচ্ছু নিই না, শুধু একটু লেবু নেই, লেবু দিয়ে এই ভর্তা দিয়ে আমি ভাত খেয়ে উঠি। তো খুব মজার একটি ভর্তা। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।